ঢাকাই সিনেমার প্রবীণ অভিনেতা রঙিন নবাব খ্যাত প্রবীর মিত্র আর নেই। রাজধানীর স্কয়ার হাসপাতালে রোববার চিকিৎসাধীন অবস্থায় এই বর্ষিয়ান অভিনেতার মৃত্যু হয়। এই খবর নিশ্চিত করেছেন প্রবীর মিত্রের পুত্রবধূ সোনিয়া ইয়াসমিন। উনিশশো একাত্তর সালে এইচ আকবরের জলছবি সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেন প্রবীর মিত্র। এরপর দীর্ঘ ক্যারিয়ারে পর্দার নায়ক চরিত্রে যেমন সফল হয়েছেন, তেমনি চিত্রাভিনেতা হিসেবেও সমানভাবে আলো ছড়িয়েছেন। দীর্ঘ ক্যারিয়ারে প্রায় তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন গুণী এই অভিনেতা। নামের কারণে প্রবীর মিত্র হিন্দু না মুসলমান, এই প্রশ্ন আছে অনেকের মনে। বিষয়টি নিজেই খোলাসা করেছিলেন এই বর্ষিয়ান অভিনেতা। এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছিলেন। আর সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, তিনি কনভার্ট হয়েই তার স্ত্রীকে বিয়ে করেছিলেন, তখন মুসলমান হয়েছিলেন, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়ার, এখনো সেই ধর্মে রয়েছেন। ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নেই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই, মানুষ সবার উপরে। প্রবীর মিত্রের একটি পারিবারিক সূত্র জানিয়েছে, বিয়ের সময় প্রবীর মিত্র নিজের নাম পরিবর্তন করে HassanImam রেখেছিলেন।